পাশকুরাবাসীর গর্বের কারণ সুদীপ কুমার মাইতি দারিদ্রতার মধ্যেও দিন কাটলে ছোট থেকে অত্যন্ত মেধাবিশে ত্রিপল ঘেরা চটের বাড়ি থেকে সোজাসুজি আইআইটি গুয়াহাটিতে চান্স যা সত্যি তার কঠোর পরিশ্রমের ফল জীবনে যতই সব প্রতিকূলতা থাকুক না কেন জয় করে স্বপ্নের পথে সুদীপ পাশকুড়া ব্লকের অন্তর্গত পুরুষোত্তমপুর গ্রাম পঞ্চায়েতের মোহাম্মদ মুরাদ এলাকার বাসিন্দা গোবিন্দ মাইতির ছেলে সুদীপ কুমার মাইতি বাবা পেশায় রাজমিস্ত্রি এবং মা বিড়ি বেঁধে দিন যাপন করে বিয়ে হয়েছে দুই বোনের মেধা হওয়ার পাশাপাশি অত্যন্ত অনুগত এক ছাত্র হল সুদীপ সায়েন্স নিয়ে পূর্ব চিল্কা লালচাঁদ স্কুল থেকে বেরিয়ে প্রথমে সরকারি কলেজ সেখান থেকে পলিটেকনিক তারপর বিটেক এবং এখন আইআইটি গৌহাটিতে এমটেকের পাঠরত সুদীপ ত্রিপল ঘেরা চটের বেড়ার বাড়ি থেকে আইআইটি গৌহাটিতে চার্লস যা পাশকুরা বাসীর কাছে সত্যি গর্বের বিষয় পূর্ব চিল্কার লালচাঁদ স্কুলের শিক্ষক শান্তনু চক্রবর্তী ও তার বন্ধু এশা ভৌমিকের আর্থিক সাহায্যের পাশাপাশি রয়েছে জামাইবাবুর আর্থিক সাহায্য এমনকি বোনের সোনার গয়না বিক্রি করেও কলেজের ফিস দিতে হয়েছে সুদীপকে ছোটবেলা থেকে কষ্টের সাথে লড়াই করে এগিয়ে যেতে হয়েছে সুদীপকে চটের বেলার দেওয়াল ও ত্রিপল ঘেরা এক কামরাই বাড়ি সুদীপের বারবার আবেদন করলেও মেলেনি আবাস যোজনার কোনো বাড়ির পয়সা বর্ষা হলেই জল ঢুকে যায় সেই বাড়িতে এত প্রতিকূলতাকে পিছনে ফেলে দিয়েও এগিয়ে যায় সুদীপ আইআইটি গুয়াহাটিতে এম পাঠরত অবস্থায় দুটো কাজের অফার পায় সুদীপ একটি এনআইটি রায়পুরে ল্যাব টেকনিশিয়ান অপরটি ডিআরডিও দেরাদুন জুনিয়র রিসার্চ ফেলোশিপ আবাস যোজনার বাড়ির আশায় অপেক্ষারত সুদীপের পরিবার কার জমা দেয় নেয়নি ওই দুয়ারে সরকারে গ্রাম সদস্য ফর্মে সই দেয়নি যার জন্য দুয়ারে সরকার কি কারণে সই কি কারণে সই দেয়নি ও বলছে দুয়ারে সরকার তো এ দিতে পারে না কোথাও দিয়েছি কি শুনেছ যে দুয়ারে সরকার কোথাও ঘর দিয়েছে আবাস যোজনা দুয়ারে সরকার তো ঘর দেয় না অতএব আমি সই দেব না আপনার ছেলে এখন আইআইটি এতে গুয়াহাটিতে চান্স পেয়েছে পড়াশোনা করছে হ্যাঁ পড়াশোনা করছে তো পড়াশোনার খরচ কিভাবে পড়াশোনার খরচ জায়গা জমি বিক্রি করে চালাচ্ছি তো এখন আর আর তো চালাতে পারছি না এইরকম অবস্থা তো সরকারি কিছু সাহায্য সাহায্য পেলে ভালো হয় আপনি কি করেন আমি তো রাজমিস্ত্রির হেল্পারই কাজ করতাম আই থেকে মাস আগে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছি মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে এই অবস্থা এখন মানে মানে রকম দাঁড়াতে পারছি এই অবস্থা তাহলে এখন কীভাবে চলছে এখন চলছে আমার মেয়ের ঘরে জামাই সাহায্য করছে করছি সুদীপ কুমার সুদীপ কুমার মাইতি ওর নাম পুরো নাম ও আমাদের স্কুলেরই ছাত্র আর ওকে দেখতাম যেটা ও খুব কম কথা বলতো একটু লাজুক স্বভাবের ছিল কিন্তু পড়াশোনায় খুব ভালো ছিল এবং সব থেকে বড়ো কথা হচ্ছে অত্যন্ত অনুগত ছিল আমরা যেটা বলতাম শুনতো তো তারপর ও এইচএসের পর এইচএসএ সায়েন্স নিয়ে পড়েছে তো এইচ সায়েন্স নিয়ে পড়ার পর ও পলিটেকনিক করতে চলে যায় তারপর ওর সাথে সেরকমভাবে যোগাযোগ ছিল না তো আমি পূর্ব চিল্কা স্কুলের ফিজিক্সের মাস্টার মাসে শান্তনুবাবু তো শান্তনু চক্রবর্তী আমার পুরো নাম তো আমি প্রতি বছরই এরকম যখনই সময় পাই আমাদের ওই ছাত্রছাত্রীদের ভর্তি প্রক্রিয়ার চলার আগে এক একটি করে পোস্ট দিই যে যা আমাদের বিদ্যালয়ের বেশ কিছু ছাত্রছাত্রী থাকে যারা ওই ন্যূনতম অ্যাডমিশনের ফিসটুকু দিতে পারেন তো সেক্ষেত্রে আমি চেয়েছিলাম ব্যক্তিগতভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিতে যে যারা ভর্তি হতে পারে না শুধুমাত্র ওই অ্যাডমিশন ফিজের জন্য তারা আমার সাথে যোগাযোগ করতে পারে সেক্ষেত্রে তাদের নাম গোপন থাকবে পূর্ব চিল্কা লালচান স্কুলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছেন তারপর সেন্ট্রাল ক্যালকাটা পলিটেকনিকে ডিপ্লোমা কোর্সে ভর্তি হয় তারপর আইএম সল্ট লিখে ওখানে বিটেক ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ি তারপর গেট দিয়ে আইআইটি গুয়াহাটিতে এম টেক করছে থেকে পড়াশোনা কীভাবে চলতো এই বাড়িতে এখান থেকে হ্যাঁ এখান বাড়িতে কারো সাহায্যে পড়াশোনার সময় মানে কতটা কি সাহায্য পেয়েছে পূর্ব চিলিকা স্কুলের একজন টিচার শান্তনু চক্রবর্তী স্যার উনি আর্থিকভাবে সাহায্য করেছেন তারপর আমার বড় জামাইবাবু আইআইটিতে ভর্তির সময় অ্যাডমিশান ফিতে ফি দিয়েছিলেন আবার তো চাষবাস করতেন আর প্রথমে আগে রেল লাইনের কাজ করতেন তারপর রাজমিস্ত্রি হেল্পার মা হাউস ওয়াইফ আর বিড়ি টেড়ি মাঝে মধ্যে বিড়ি বান আমার একজন দিদি আছে আর আমার এক বোন আছে আর তিন ভাই বোন কতটা ভালো লাগছে এই ধরনের এতে চান্স পেয়ে খুব ভালো লাগছে তারপর স্যার স্যার ম্যামরা না থাকলে হয়তো হতো না মানে স্বপ্নটা পূরণ হতো না